আমরা জালালপুরবাসী খুব খুশি। আমাদের ইউনিয়নের মাঝে সবচাইতে গরিব গ্রাম উন্নয়নের দিক দিয়া টাকিরগুড়া গ্রাম যে আপনারা প্রবাসী হলে এই গড়টা দিছই, সরকারেও দিরা, কিন্তু সরকারের দেওয়াটা দলাল মারফত বিভিন্ন জায়গাত বে-জাগাত যার। ই একটা প্রকৃত এই মহিলা অসহায় গরপূর্ণ জীবনে তাই স্বপ্ন দেখার জুকা নাই যে আমি আমার ঘর লোহার পাত দিয়া ঘর বানাইয়া থাকতে পারবা। এই সুযোগটা যে আপনারা দিছেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকে আপনার মা বাপ ভাই বেড়াদর আপনারা সুখে শান্তিতে রাখা আমরা কামনা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা মানব সেবা বন্ধুদের পক্ষ থেকে সিলেট দক্ষিণ সুরমা জালালপুর ইউনিয়নও একটা অসহায় হতদরিদ্র পরিবার দে মানব সেবা ইউএসএ বন্ধুদের পক্ষ থেকে আমরা একটা গড় উপহার তুলিয়া দিব। আজকে আমরা মাঝে উপস্থিত আছেন দক্ষিণ সুরমা উপজেলার সম্মানিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান মহোদয় এবং স্থানীয় মুরব্বী। আমরা ধন্যবাদ জানাইলাম গাঁও গ্রামের চ্যানেল দিয়ে, যে চ্যানেলটা দেখছেন আমরা মানব সেবার অন্যতম উপদেষ্টা জনাব মিটু মোহাম্মদ ভাই, দেখে তাই নজর কাড়ে। আমরা লগে যোগাযোগ হওয়ার পরে আমরা জালালপুর ইউনিয়নের নিজে আইয়া আমরা এই মহিলাটার খোঁজখবর নিছি। আলহামদুলিল্লাহ, আমরা যাচাই বাছাই এই মহিলাটা ঠিকছইন, তান্ডে গড় দেওয়ার উপযোগী মনে করছি বিদায় আমরা গড় বানাইয়া দিছি। আপনারা আমরা লাগি দোয়া করবা। যদিও আমরা যাত্রা শ্রীমঙ্গল থাকি শুরু হয়েছে, তবে আমরা শ্রীমঙ্গল মৌলভীবাজারের সীমানা পার হয়ে গেছি ইনশাল্লাহ। আমরা অনেক বালা বালা কাম বাকি আছে, আপনারা আমরা লগে থাকবা, দোয়া করবা।
আসসালামু আলাইকুম। মানব সেবার বন্ধুরা যারা দেশে বিদেশে, সবচেয়ে কৃতজ্ঞতা জানাইয়া এই যে মানব সেবার বন্ধুরা যে একটা মহিলারে দিছে, আমার কাছে তো আনন্দ লাগে রাখি যে এই অসহায় অনাথ মানুষকে দিয়া যে আপনারা যে সবর কাম করছেন, এর লাগে প্রত্যেক বন্ধুরা আমি আমার পক্ষ থেকে গিয়া ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই।
আপনারা করিয়া যাইতে পারেন। আপনারা দেখা দেখি আমরাও খুব উৎসাহিত হয়েছি, আমরা লাগেও দোয়া করবা, আমরাও আল্লাহ এইরকম তৌফিক দিতা, আমরাও এই সেবা যাতে জড়িত থাকতাম পারি, আপনারা দোয়া।